বলার জন্য আমি একটা এরাদা করেছি কারণ আমার কাছে মনে হয় কোরআন হাদিস নির্দেশিত সবচেয়ে বড় এবাদত সেই নাম হল জামায়াত জামায়াত নষ্ট করা হারাম জামায়াত মানে দল ঠিক না ভাই জামাত মানে কি এই দল দিয়েই যত গোল জামাত মানে দল নয় আমরা জামাত শব্দটার অর্থই ঘুরিয়ে ফেলেছি অর্থ বিকৃত করে ফেলেছি জামাত মানে হলো ঐক্য জামা ও জামাআতান মানে এক করা এক হওয়া একত্রিত হওয়া জামাত আল্লাহর কোরআন নির্দেশিত রাসুল্লা সাল্লামের হাদিস নির্দেশিত ফরজ এবাদত মুসলমানদের ঐক্যবদ্ধ থাকা আর ঐক্যবদ্ধ থাকাটার মূল প্রধান বিষয় হল অন্তরের বিষয় আমার সব মুসলমান আমরা এক আমাদের কোনো দল নেই আমাদের একটাই দল আছে সেই দলটার নাম কি ইসলাম কাজে যতক্ষণ একটা মানুষ মুসলমান ততক্ষণ সে আমার দলের আল্লাহ কোরআন কেরিমি কি বলছেন ওয়াতা সিমু জামিয়া তোমরা দৃঢ়ভাবে ধরো আল্লাহর রজ্জুকে একত্রিত হয়ে এক ঐক্যবদ্ধ হয়ে এবং দলাদলি কোরোনা ফিরকাবাজি কোরোনা গুরুপ বিভক্ত হও না তালে ঐক্যবদ্ধ থাকা ফরজ দলাদলি করা হারাম আমরা দুর্ভাগ্যবশত বর্তমানে বাংলাদেশে আমি একটা অদ্ভুত জিনিস দেখি অধিকাংশ ক্ষেত্রে আমরা ইসলাম বুঝি পালন করি আর না করি কিন্তু এখানে দেখি আল্লাহ যেটাকে আরাম করেছেন ওটাকে আমরা ফরজ বলি ইসলাম করতে হলে কোনো না কোনো একটা দল করা লাগবে আল্লাহ বললেন কোনো দল করে না তোমার দল ইসলাম দলহীন ভাবে ঐক্যবদ্ধ ভাবে আল্লাহ রজ্জুকে ধারণ করো করো না আর আমরা বললাম দল দল হতেই হবে হবে এক দলে যাইতে পার্থক্য কর্মের জন্য আপনারা পাঁচটা মানুষ আছেন একত্রিত হয়েছেন এক জায়গা হলে একজনকে আমির বানিয়েছে এটা ভিন্ন কথা এটা একটা কাজের জন্য মানুষ এক জায়গা হওয়া কিন্তু ইসলাম যে জামায়াত বা ঐক্যের নির্দেশ দিয়ে হলো সেটা হলো সারা উম্মতের ঐক্য অন্তরে সব মুসলমান এক এই বিশ্বাস থাকা তাহলে আল্লাহ কি বললেন আবারও শেষ করার আগে এটা একটু আমরা আলোচনা করে যাই এই ঐক্যটা হবে কিসের ভিত্তিতে হাবল মানে রশি আল্লাহ মানে আল্লাহ আল্লাহ রশ্মিকে তোমরা ঐক্যবদ্ধ ভাবে ধরো আল্লাহ রশি কি হাদিস শরীফে ব্যাখ্যা এসেছে বারবার রসুলুল্লাহ সাসাম বলে দিয়েছেন যে আল্লাহর রশি আল্লাহ রজ্জু হলো কি আল কোরআন আল্লাহ রজ্জু কি আল্লাহ রজ্জু কি ভাই কোরআন তাহলে আমাদের ঐক্যটার ভিত্তি হবে কি কোরআন হানাবি মাজাবের ভিত্তি তক্ষ হতে হবে ঠিক না ভাই চার মাঝাবের ভিত্তি তক্ষ হতে হবে ঠিক না আলে আদিসের ভিত্তি তক্ষ হতে হবে ঠিক না তরিকা পন্থীদের ভিত্তিতে ঐক্য হতে হবে নাকি ঐক্য কিসের ভিত্তিতে হবে কোরআন সব থাকবে মুসলমানের ভিতরে মতভেদ দ্বিমত ত্রিমত চার ভিন্ন মত এগুলো মানবীয় প্রকৃতি থাকতেই হবে একজন বলছে মুসলমানদের ভিতরে এত দলাদলি তা আসলে আমরা জানি না সব ধর্মে সব গোষ্ঠীতেই দলাদলি আছে যত বড় হবে তল তত বেশি বাড়ে ঠিক না বে ঠিক আমি বললাম বা আলেম বলেন যে একটা কলসের ভিতরে চারটে বড় বড় মরা রুই মাছ আছে ভিজিয়ে রাখা আছে কোনো শব্দ হবে নাকি শব্দ হবে কিন্তু চারটে জ্যাতা ছোট ছোট কই মাছ আছে হ্যাঁ শব্দ হবে না কারণ তো নড়াচড়া করবে তো ইসলাম হলো গবেষণামুখী জীবন ঘনিষ্ঠ ধর্ম যেখানে গবেষণা আছে সেখানে ভিন্ন মত হবে এই ভিন্ন মতটা অবৈধ না কিন্তু ভিন্ন মতের মানুষকে ভিন্ন দল মনে করা এটা অবৈধ এজন্য আল্লাহ বললেন তোমাদের ঐক্যের ভিত্তি হলো কোরআন অন্তত একজন মানুষ কোরআন নির্দেশিত ইমান আকিদা ফরজ ওয়াজেব পালন করে আমি তার ভাই আমি তার সাথে একমত এরপরে আল্লাহ কি বলেন আদা আন আল্লাহ বললেন আল্লাহর নিয়ামত বড় নিয়ামত তোমাদের উপরে কি যে তোমরা শত্রু ছিলে পরস্পরে فا الله باйна قلوبكم فاصبحتم بنعمته اخوانا তোমাদের অন্তরের ভিতরে পরস্পরের মহব্বত দিয়ে দিল উলফত দিয়ে দিল فاصبحتم بنعمته اخوانا তোমরা ভাই ভাই হয়ে গেলে তাহলে ইসলামের এই যে ইবাদতের আর নাম হলো ভ্রাতৃত্ব কি জিনিস আমরা সকল মুসলমান কি ভাই আমি গতকাল আপনাদের বলেছিলাম ভাইরা আমরা যখন সাহাবিদের যুগে যাক তাকাই যারা আমাদের মডেল তাদের যুগে ফেকি একতে লাভ ছিল এমন কি বিশ্বাস করেন খারেদি সম্প্রদায় শিয়া সম্প্রদায় আকিদাগত মতভেদ তৈরি হয়ে গেছে সাহাবিদের যুগে খারেজি সম্প্রদায় সাহাবীদের কতল করত সাহাবিদের আউলাদদের কতল করত সাহাবিদের কাফের বলতো কিন্তু সাহাবিরা কখনো খারিজিদের কাফের বলেন যখন তারা বিদ্রোহ করেছে লড়াই হয়েছে যুদ্ধ করেছেন যুদ্ধের বাইরে সামাজিকভাবে তাদের পিছনে নামাজ পড়েছেন তাদের সাথে সম্পর্ক রেখেছেন তাদের কথাই ছিল আসন্নাত ওয়াল জামা আমাদের চলার পথের মেয়ার মানদণ্ড দুটো একটা হলো সুন্নত আর একটা ঐক্য জামাত মানে কি বর্তমানে আমাদের দেশে আহলুসন্নত আল জামায়াত মানেই যারা সবচেয়ে বেশি ভেদাৎ করেন আর সবচেয়ে বেশি দলাদলি করেন অমক কাফের তমক কাফের যারা জামায়াত মানেন না ঐক্য মানেনই না তারা হলেন ঐক্যের দাবিদার আর সাহাবিরা ছিলেন ঐক্যের প্রতীক তারা তো দূরের কথা আকিদাগত মতভেদেও তাদের বিরোধিতা করতেন তাদের বিভ্রান্ত বলতেন কিন্তু কখনোই মুসলমানকে কাফের বলতেন না কথা কি বুঝতে পারছেন আপনার সাহাবিদের জীবনী পড়েন আমার লেখা ইসলামী আকিদা বইটা পড়তে পারেন অথবা ইমাম আবু হানিফা পা রহমাতুল্লাহ আলিহির লেখা আল ফেখুল আকবরের একটা চ্যাপ্টারে উনি রেখেছেন আমি বিস্তারিত ব্যাখ্যা করেছি ওনার ফেখুল আকবর ফেখুল আফসাদ ইমাম তহাবির আকিদা তহাবিয়া অন্যান্য বিভিন্ন আইম্মাদের আকিদার বইয়ের আলোকে বিস্তারিত দেখবেন দেব্রাতৃত্ব ঐক্য কত বড় জিনিস আর দলা দলি এবং বিশেষ করে মুসলমানকে কাফের বড়া কত ভয়ঙ্কর পাপ এই জন্য আল্লাহ এর পরের আয়াতে কি বলছেন ওয়ালতাকুম কুম মিং কুম উম্মা তুই ইয়াদু না ইলা খাইর মারুফি ওয়ান আনিল মংকার ও উলা ইক আহমুল তোমাদের ভিতরে কিছু মানুষের এই দায়িত্ব পালন করতেই হবে যে তারা ভালো কাজের আদেশ করবে মানুষকে ভালো কাজের দিকে ডাকবে সৎ কাজের আদেশ করবে অন্যায় থেকে নিষেধ করবে এবং এরাই সফল কাজ এর বিপরীত আর ওদের মতো না যারা আল্লাহর আয়াত নিদর্শন পাওয়ার পরেও দলাদলি করেছে পৃথক হয়ে গিয়েছে তাহলে আল্লাহর কোরআনের অন্যতম নির্দেশনা এবং ইসলামী দাওয়াতের মূল বিষয় ঐক্য আমরা বর্তমানে এই জায়গা থেকে অনেক দূরে সরে গেছি ভাইরা আমরা দিনের প্রত্যেকেরই অধিকার আছে তার মতের পক্ষে দাওয়াত দেওয়া যিনি একটা মশলাকে হক মনে করেছেন তিনি দাওয়াত দেবেন আমরা ভুলগুলো করছি কোন কোন জায়গায় একটু ভালো করে বুঝুন নতুন প্রজন্মের আলেমদের আমি অনুরোধ করব এগুলো মনে রাখতে সেটা হলো আমরা কর্মের সমালোচনা করতে পারি আমি বই লিখতে পারি যে তিন ডাকাত বেতের পড়া এটা সুননাথ সম্মত না আরেকজন বই লিখতে পারেন তিন ডাকাত বেতের পড়া সম্মত। ঠিক তেমনইভাবে যে কোনো বিষয়ে একটা কর্ম একটা মতের সমালোচনা করে বই লেখা আমাদের উন্মতের সালফে সালেহীন করেছেন কিন্তু ওই মতের মানুষকে গোমরা বলা শব্দ বাক্য ব্যবহার করা তাদের প্রতি খারাপ ধারণা রাখা তাদের ইমান আমলের সে নিজেদের বড় মনে করা অহংকার করা এগুলো কোনোটাই কখনো তারা করেননি আমরা বর্তমানে এইগুলো করছি যারা নিজেদেরকে সালাফি দাবি করছি তারা ঘুরিয়ে ফিরিয়ে যে কোনোভাবে আর কিছু না হোক কিছু গাল দেওয়া এবং ওরা খুব খারাপ এটা বলাটাই সবচেয়ে বড় কাজ মনে করছে আর এইটা করতে যে আমি নিজের সাক্ষী ভাইরা অনেক সময় একটা পুরো দাওয়াত মাহফিল হলো বড় জাদ্রেল আলেম আসলেন প্রথম থেকে শেষ পর্যন্ত কিছু হয়তো শিরিক তা কথা হলো এরপরে রফুল্লাহ দিনের কথা হলো এরপরে যে খুব খারাপ জিনিস উন্মতের বিভক্তির কথা হলো এরপরে ছোটো ছোটো ফেকি মশলা নিয়ে অনেক কথা হলো কিন্তু স্ত্রীর হক স্বামীর হক প্রতিবেশীর হক ওজনে কম দেওয়া ফাঁকি এগুলো কোনো আলোচনাই হলো না এমন অবস্থা যে একজন মানুষ হারামে লিপ্ত রয়েছেন ওজনে কম দিচ্ছেন কিন্তু তিনি রফুলিয়া দেন করছেন অথবা জোরে আমিন বলছেন অথবা ফেকি আসলে আমার সাথে একমত আছেন তিনি আমার দলের ঠিক এর বিপরীতে আমাদের বাংলাদেশের অনেক অনেক আলেম মসজিদের ভিতরে হয়তো একজন মানুষ জোরে আমিন বলেছে অথবা মসজিদের ভিতরে একজন ইমামের খুদ্ সময় দখলুল মসজিদ তাহিয়াতুল মসজিদ পড়েছে অথবা রফুলিয়া দেইন করেছে বা এই রকম কোন আনাপি মজাবের বাইরে কাজ করেছে তাকে গালি দেওয়া তবা করানো রাগ করা অথবা ইমাম সাহেব বলে দেওয়া দেবু বা এটা হানাফি মসজিদ কেউ জোরে হানাফি মসজিদ কেউ জোরে আমিন বলতে পারবেন না ভাই মসজিদ কে হানাফি হয় না ইসলামী হয় ইন্নাল্লাদিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়ান যারা দিনটাকে ভাগ ভাগ করেছে হানাফি মসজিদ আলহাদি মসজিদ হানাফি ঈদগাহ ঈদগা এদের সাথে আল্লাহর রসুলের কোনো সম্পর্ক নেই সাহাবিদের যুগ থেকেই মানুষেরা ভিন্ন ভিন্ন মত পোষণ করেছে আমরা বিশেষ করে যারা মাঝহ মানেন চার মাঝাবি ঠিক তাহলে পরে আমি কেন ব্যতিক্রম মাঝহাবকে গালি দিচ্ছি আমি আমারটা ঠিক বলতে পারি আমার পক্ষের হাদিসগুলো বলতে পারি আমার মসজিদের ভিতরে একেবারে কঠিন হারামে লিপ্ত মানুষ আছে জোরে আমিন বললে বেশি গুণা না দাড়ি চাষলে বেশি গুণা জোরে আমিন বললে বেশি গুণা না ধূমপান করলে বেশি গুণা জোরে আমিন বললে বেশি গুণা অথবা রফুলা দিন করলে বেশি গুণা না কোরআন শরীফ ভুল পড়লে বেশি গুণা কোরআন শরীফ ভুল পড়ছে হারামে লিপ্ত আছে কুপুরি কথা বলছে ধূমপান করছে মসজিদে নামাজ পড়ছে বের হওয়ার কথা বলছি না কেউ আকার ইঙ্গিত বলছি না প্রকাশ্য বলছি না কিন্তু একজন লোক জোরে আমিন বলল রফুল আদিন করলো আমি মসজিদ থেকে বের করে দিলাম তার বিরুদ্ধে বিশাল ওয়াজ বাবিল করে দিলাম এই যে ধারা বর্তমানে চালু হয়েছে আমি যাদের